শোনো, এই বাচ্চা নষ্ট করার তুমি একটা ব্যবস্থা করো। আমার জামাই যদি জানে আমার সংসার ভাইঙ্গা তছনছ হয়ে যাবে, পরে আর ফিরি ফিরি মধু খাইতে পারবা না, বুঝো নাই? এখন যেমনি আসো না মধু খাইতে, ওরকম আর মধু খাইতে পারবা না। তোমার যা বলতেছি তাই করো।
বান্দির বাচ্চা, কত বড় সাহস তোর! হ্যাঁ, একটা মিথ্যা কথা বলতে গিয়া আরো পাঁচটা মিথ্যার আশ্রয় নিতে হয়। এই কোন দিকে তোর আমি অস্বীকার রাখছিলাম? হ্যাঁ, আমার জীবনের যতটুকু মায়া আমার জন্য, তার চাইতে দ্বিগুণ মায়া করছি তোরে। আমি আমার দেহটারে যতটুকু ভালোবাসি তার চাইতে বেশি ভালোবাসছি তোরে, একমাত্র তোর বিলাসিতার জন্য, তোরে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য, স্বাচ্ছন্দ্যে রাখার জন্য আমি প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ঝরায়া অর্থ উপার্জন করছি।
কে আসছে? আরে তুমি আসছো? আসতে, আমার ননদ পাশে আছে।
তোমার ননদ বাসায় চলো।
আসো আসো।
বুঝলাম না কিছু, গেটটা খোলা কেন? বাসার লোকজন কই?
শোনো না, তোমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আমি কিন্তু প্রেগনেন্ট। কেন তুমি জানো না? শোনো, এই বাচ্চা নষ্ট করার তুমি একটা ব্যবস্থা করো। আমার জামাই যদি জানে আমার সংসার ভাইঙ্গা তছনছ হয়ে যাবে, পরে আর ফিরি ফিরি মধু খাইতে পারবা না, বুঝো নাই? এখন যেমনি আসো না মধু খাইতে, ওরকম আর মধু খাইতে পারবা না। তোমার যা বলতেছি তাই করো। মধুর চাক নিচে পইরা এক নষ্ট হয়ে যাব। তুমি তাড়াতাড়ি বাচ্চা নষ্ট করার ব্যবস্থা করো। হসপিটালে যাও, হসপিটালে যায় আর ডাক্তারের সাথে কথা বলো, কোন ডাক্তারের বাচ্চা নষ্ট করে যায় আমার জানাও।
আরে ভাইয়া, তুমি কখন আসলা?
জানাই আসতাম, ভাবলাম যে না জানায় যাই, একটা সারপ্রাইজ দেবো তোরে, তোর ভাবিরে। কিন্তু আইসা আমি নিজে একটা সারপ্রাইজ হয়ে গেলাম।
ঠিক বুঝলাম না ভাই, কি হয়েছে?
কি বলবো, এক নম্বর হয়েছে মান সম্মানের ব্যাপার, দুই নম্বর হয়েছে অনেক কষ্ট। এতটা বছর প্রবাসে কষ্ট করলাম, অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে। একটা সময় দেশে আসবো, আইসা নিজের স্ত্রীকে নিয়ে আনন্দ ফুর্তি করবো, ঘুরবো বেড়াবো।
ভাগ্যটা যে এত খারাপ ভাবতেও পারিনি আমি।
কি হয়েছে ভাইয়া, একটু খোলামেলা করে বলো।
কি বলবো মার, তোর ভাবি কখন কোথায় যায়, কার সাথে মিশে, কার সাথে কথা বলে, কি করে, খোঁজ খবর রাখোস? হ্যাঁ, খালি খাস ঘুমাস, আর প্রয়োজন হলে ভাইয়া কিছু টাকা দিও, কিছু কেনাকাটা করুন, এ পর্যন্তই। তোর প্রয়োজনের কথাটা তুই বলস, সব আজাইরা কথা, কোনো কাজের কথা কোনো সময় বলস নাই ফোন দিয়া যে ভাইয়া এটা হইতাছে ওইটা হইতাছে, এই হইছে সে হইছে, বলছিস কখনো? বলস নাই।
ভাইয়া কি হয়েছে একটু খোলামেলা করে বলো আমাকে।
কি বলবো আর, এ কথাটা শোনার আগে আমার মৃত্যু হওয়া ভালো ছিল। তোর ভাবি প্রেগনেন্ট।
কি বলো ভাইয়া এসব?
ঠিকই বলছি,
ভাইয়া আমি একটু একটু বুঝতে পারতেছি কে করছে কাজটা।
আর কথা বলিস না। এখন একটু একটু বুঝতে পারছি ভাইয়া। হ্যাঁ, আগে বুঝতে পারলি না? আগে বুঝতে পারলে তো আমার সংসারটা নষ্ট হইতো না।
ভাইয়া আমি কি জানি তুমি জানতে চাও, তাহলে শোনো। একদিন ওই লোকের সাথে আমার কথা হয়েছে। ভাবি আমি বাজারে যাইতেছি, গেটটা লাগাই দিও। আপনি কে?
আসসালামু আলাইকুম।
আপনি কে?
আপনার ভাবি বাসায় আছে?
ভাবি? ভাবি দিয়ে কি করবেন? আপনি ভাবিকে চিনেন কিভাবে?
ওই আপনার ভাবি আমার কাজিন হয়, কাজিন।
কাজিন মানে? আমি তো আপনাকে আর কখনো দেখি নাই।
কি বলেন, আমাকে দেখেন নাই?
না
আমি মাঝে মধ্যে আসি তো আপনাদের বাড়িতে।
কই, আমি তো এই বাড়িতে থাকি, আমি তো আপনার আর কখনো দেখি নাই।
আমি দেখি মাঝে মধ্যে আপনাকে, আপনি না দেখলে কি হয়েছে?
কই ভাবি তো কখনো বলে নাই আপনার কথা।
আচ্ছা, সব কথা কি শুনতে হবে? আর আমাদের সব আত্মীয় স্বজনকে আপনি চিনেন? চিনেন না?
না আমি তো ভাবি সব কাজিনকে চিনি, কিন্তু আপনাকে আমি আর কখনো দেখি নাই তো।
তাসলিমা কে আসছে রে?
ভাবি বলতে পারি না, তোমার কি কাজিন না টাজিন? তুমি এসে দেখে যাও। শুনেন আপনাকে বলতেছি, আপনি এত ঘন ঘন আমাদের পাশে আসেন না, দয়া করে আপনি আমার বাইরের সংসারটা এভাবে নষ্ট করবেন না প্লিজ। আপনার কাছে হাত জোর করে বলছি, আপনি এই বাসায় এত ঘন ঘন আসবেন না।
আরে তুমি আইছো?
হ্যাঁ, এই তো আসলাম।
কখন আইছো?
আইসাই যে আপার সাথে একটু কথা বলতেছিলাম,
ওর সাথে তুমি কি কথা বলতেছো?
অনেক কথা জিজ্ঞেস করতেছে।
আর আসো তো, আর যা রুমে যা, রুমে যাওয়ার জন্য নাস্তা তৈরি কর,
ভাবি আমি তো বাজারে যাইতেছিলাম।
বাজারে পরে যাবি যা। আর আসো, তুমি আসো, আমার ডাক দিবা না, আসো।
সি সি ভাবি এত খারাপ আগে জানতাম না। ভাবি এই ছেলের সাথে আকাম কুকাম করে, না জানে কোন দুর্ঘটনায় ঘটে আল্লাহ জানে। সি।
ওই লোকটে মাঝে মাঝে আসতো, আমি কিছু বললে ভাবি আমাকে অনেক মারধর করতো, আবার এই ধমকিটাও আমাকে দিত, বাড়ি থেকে নাকি আমাকে বের করে দিবে।
আমার বলছিস একদিনও ফোনে?
কি করবো বলবো ভাইয়া, ভাবি তো আমার কাছ থেকে মোবাইল নিয়ে গেছে, তিন মাস হয়েছে এখন। তাহলে আমরা এখন কি করবো ভাইয়া?
তোর কিছু করতে হবে না, যা করার আমি করতেছি। এই শোনো,
আরে তুমি তুমি কখন আসলা?
এদিকে আসো।
তুমি কখন আসছো? আমার তো ফোন দিল না, আর আমি তোমার ফোন দিতেছি, ফোন যাচ্ছে না, খালি বন্ধ দেখাচ্ছে।
ফোন যাবে না তো, ফোন যাবে না, কারণ ফোন যেখান থেকে যায় সেটা হলো নেটওয়ার্ক, আর এই নেটওয়ার্কটা ডিসকানেক্ট হয়ে অন্য একটা নেটওয়ার্কের সাথে কানেক্ট হয়ে গেছে।
কি বলতেছো আমি তো কিছু বুঝতেছি না।
হ্যাঁ, যার জন্য ফোন যাইতেছে না, কিছুই বুঝতেছো না। আর তোমার বোঝার কথাও না, কারণ কি জানো, তোমার তো এখন আমাকে নিয়ে চিন্তা ভাবনা করার মতো বা এই সংসার নিয়ে, এই বাসা নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে চিন্তা ভাবনা করার মতো মন মানসিকতা, চিন্তা চেতনা কোনোটাই তোমার ভিতরে এখন আর কাজ করে না।
আরে কি বলতেছো তুমি পাগলের মতো? চলো তো রুমে চলো, ফ্রেশ হবো। এই এটা নিয়ে ঘরে যাও।
ওয়েট, আর রুমে যায় কি করব? রুমে যায় যে কাজ আমি করবো ওটা তো আরেকজনে করে গেছে।
আমি কিন্তু কিচ্ছু বুঝতেছি না, কি বলতেছো তুমি?
বোঝার কথাও না তোমার, কারণ এখন রুমে নিয়ে আমারে তোমার ওই রেডিমেড বাচ্চার বাপ বানাইবা আমারে নাকি?
রেডিমেড বাচ্চা? আরে তুমি বাচ্চা কই পাইলা? আমাদের ওখানে তো কোনো বাচ্চাই নাই।
বাচ্চা নাই, বাচ্চা আছে কিন্তু এটা এখন দেখা যাচ্ছে না, কারণ এটার মেয়াদ এখন পর্যন্ত উত্তীর্ণ হয় নাই।
কই বাচ্চা? তুমি বাইরে থেকে আইছো তো তোমার মাথা মতো সব গেছে। তুমি ফ্রেশ হও, তারপর সব কিছু ভালো লাগবে।
হ্যাঁ, ছাড়ো একটু মোবাইলটা।
মোবাইলে কি? মোবাইলে তো কিছু না।
কি এটা? কি এটা?
আরে এটা ওই যে আমার খালাতো বোন আছে না, আমার খালাতো বোন তো আমার অনেক ভালোবাসে, আমি ওর অনেক ভালোবাসি, এই জন্য জান আমার জান দিয়ে ছেপকে রাখছি।
বান্দির বাচ্চা, কত বড় সাহস তোর! হ্যাঁ, একটা মিথ্যা কথা বলতে গিয়া আরো পাঁচটা মিথ্যার আশ্রয় নিতে হয়। এই কোন দিকে তোর আমি অস্বীকার রাখছিলাম? হ্যাঁ, আমার জীবনের যতটুকু মায়া আমার জন্য, তার চাইতে দ্বিগুণ মায়া করছি তোরে। আমি আমার দেহটারে যতটুকু ভালোবাসি তার চাইতে বেশি ভালোবাসছি তোরে, একমাত্র তোর বিলাসিতার জন্য, তোরে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য, স্বাচ্ছন্দ্যে রাখার জন্য আমি প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ঝরায়া অর্থ উপার্জন করছি, তোরে একটু সুখে রাখবো।
আর তোরে তোরে চিন্তা করে আমি সারাটা দিন কাজের মধ্যে মনোযোগ দিতে পারতাম না, মাঝে মাঝে অনেক কষ্ট হইত যে কাজকর্ম সব ফেলে তোর কাছে চলে আসি। তুই কি করলি? হ্যাঁ,
কি করছি আমি?
কি করলেন বুঝেন নাই ভাবি? সি সি সি, অন্য বেটার সাথে শুয়ে পেটে বাচ্চা আনলেন, আবার বলেন আমি কি করলাম।
এই মুখ সামলে কথা বলবা। কি বলতেছো তুমি? বাসা থেকে কিন্তু বের করে দিব।
আরে বাসার থেকে বের করবি? হুম, তোর বাবার বাড়ি।
তুমি দেখো না তোমার বোনে কি বলতেছে।
বাড়িটা কি তোর বাবার বাড়ি? আমার বাড়ি। আমি অনেক কষ্ট করে তিলে তিলে এই বাড়িটারে গড়ে তুলছি, শুধু শেষ সময় এসে একটু ভালো থাকার জন্য এবং তোর একটু ভালো রাখার জন্য। আমার চিন্তা আমি করি নাই, আমি এখনও আরও পরিশ্রম করতে পারবো, আরও অর্থ উপার্জন করতে পারবো, আমার শরীরে সেই শক্তি আছে এবং আমার সেই মেধা আছে। কিন্তু তুই যা করছস আমি কখনো কল্পনাও করিনি। এটা তিল পরিমাণ আমি চিন্তা করি নাই যে আমার স্ত্রী একজন পর পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করবে এবং তার গর্ভে ওই পুরুষের সন্তান আসবে। অস্বীকার করতে পারস যে তোর গর্ভে সন্তান নাই? অস্বীকার করতে পারস? হ্যাঁ, কথা কস না কে? এমনিতে তো অনেক পাপ করছস, তারপরে এই যে বাচ্চাটা নষ্ট করতে চাইতেছস, একটা মানুষকে হত্যা করা কত বড় গুনাহ জানোস তুই? যেই বাচ্চাটা, যেই শিশুটা এই পৃথিবীর আলো বাতাস মুখ দেখে না এখনো, এই এই বাচ্চাটাই দুনিয়াতে আসার আগেই তারা হত্যা করার জন্য প্রস্তুতি নিতেছস। এই বাচ্চাটার কি অপরাধ ছিল রে? হ্যাঁ, তোরা আনন্দ ফুর্তি করছস, অবৈধ সম্পর্ক করছস, নাজায়েজভাবে মেলামেশা করছস, তারপরে এই বাচ্চাটার জন্ম হইতেছে। বাচ্চা তো কোনো অপরাধ করে নাই। অপরাধ করলে তুই করছস, আর ওই মানুষটা করছে, ওই অমানুষ আর তুই দুজনে মিলা করছস, কিন্তু তার শাস্তি কেন ওই বাচ্চাকে ভোগ করতে হবে? আর এই বাচ্চাটাকে হত্যা করলে, নষ্ট করলে এই পাপে তুই ধ্বংস হবি, ওই নালা একটা ধ্বংস হইব, আর আমার এখানে থাকলে আমি এবং আমার পরিবারের সবাই ধ্বংস হয়ে যাব। সো আমি যা ধ্বংস হওয়ার হয়েছি, মান সম্মান যা যাওয়ার আমার গেছে, এখন বাকি জীবনটা যেন একটু ভালোভাবে কাটাইতে পারি, এই জন্য আল্লাহর ওয়াস্তে এই যে আমার দিকে তাকা, উইঠা আমার এই পাপের থেকে মুক্তি দে প্লিজ।
আমার ভুল হয়েছে, আমার তুমি মাফ করে দাও। আমি ভুল করছি, এবার মতো মাফ করে দাও তুমি আমার।
ভাবি এটাকে ভুল বলেন না, আপনি একটা অন্যায় করছেন, বেরিয়ে যান এই বাসা থেকে।
এই আমার বোন কি বলছে শুনছস? হ্যাঁ, তোর মতো নষ্ট মেয়ে লোক নিয়া আর কিছু করা গেল অন্তত সংসার করা যায় না। তুই হইলি আনন্দ ফুর্তির জন্য, তোর নিয়ে ফুর্তি করা যায়, আনন্দ করা যায়, কিন্তু সংসার করা যায় না। আর ওই যে যে নাগরের লগে এটি করছস না, এই নাগর যদি তোরা বিয়ে করে আমার হাতের তালুর মধ্যে বটগাছ জ্বালাইব, এ কথাটা মনে রাখিস তুই। ওঠ।
ওঠ।
আমার মাফ করে দাও।
বেরিয়ে যাও এ বাসা থেকে, বেরিয়ে যাও, যাও। তোমার মতো ভাবি লাগবে না, যাও।
তুমি তোমার ভাইরে একটু বোঝাও না।
আমার যে সারাদিন বলতা বাসা থেকে বেরিয়ে যাও, মারধর করতা, আমি যে ডাক দিচ্ছি আমার কথা শুনছো? যাও বেরিয়ে যাও, যাও। আসলে ভাইয়া আমি বুঝতে পারি নাই ভাবি যে এত বড় একটা অন্যায় কাজ করবে। তুমি আমার মাফ করে দিও ভাইয়া।
কিছুটা ভুল, কিছুটা গাফলতি তোরও ছিল। যাক, যা হয়েছে ভালো হয়েছে। শোন, ধার আমি মোবাইলটা রেখে গেছে, মোবাইলটা ভালো করে রাখবি, যত্ন করে, যেন নষ্ট না হয়। আর এখানে যা কিছু আছে কোনো কিছু যেন ডিলেট না হয়, এটা ভবিষ্যতে প্রয়োজনে আসতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা।
যা, এটা নিয়ে ভিতরে যা।